জালো জালো, হাদি ভাইয়ের রক্ত, এই শহীদের রক্ত, আমার ভাইয়ের।
খাস করে রব্বুল আলামিন তাকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দিয়ে উসমান হাদি ভাইকে তুমি কবুল করে নাও রব্বুল।
জিয়া, জিয়া, জিয়া চাই। জিয়া করে বাঁচতে চাই। জিয়া, জিয়া, জিয়া চাই।
চাইবো না কারো কাছে। যদি এই প্রশাসন আমাদের হাদি ভাইয়ের খুনিদেরকে ধরতে, আমাদের হাদি ভাইয়ের শুটারদেরকে ধরতে ব্যর্থ হয়, তাহলে আমরা নিজেরাই কিন্তু ক্ষমা করা যদি আমাদের ভুল হয়ে থাকে, তাহলে আমরা এবার সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। সেই ভুলের প্রায়শ্চিত্ত এবার এমন ভাবে করতে চাই যে আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে একদম নিশ্চিহ্ন করতে চাই। মহাদেবপুরের উপজেলা প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লীগের সাধারণ কর্মী হোক অথবা লীগের পোস্টারধারী নেতাকর্মী হোক, তারা চলাফেরা করছে। আমাদের কারো প্রতি তেমন রাগ নাই। পুলিশ, আইনজীবী ও বিচারকদের দ্রুত অপসারণ করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা মহাদেবপুরের পুলিশ প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে স্পষ্ট করে বলে দিতে চাই। কিছুক্ষণ আগে আমাদের একজন বড় ভাই বিষয়গুলো বলে গিয়েছে। আমরা তাদেরকে বলে দিতে চাই যে আপনারা, আমাদের প্রিয় মাহফুজ ভাই একটি কথা বলেছেন যে আমরা 5 তারিখের পরে আমাদের হাতে এমন একটি ক্ষমতা ছিল যে আমরা আওয়ামী লীগের ঘর বাড়ি চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার ক্ষমতা রাখতাম। বাড়ি কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে আনাচে কানাচে তারা লুকিয়ে আছে এবং সহিংসতামূলক, উস্কানিমূলক পোস্ট তারা ছড়াচ্ছে। তাদেরকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে হবে আগামী 48 ঘন্টার মধ্যে।
সন্তানেরা যেন পরস্পর রব্বুল আলামিন এইভাবে যেন আর জীবন দিতে না হয়। রব্বুল আলামিন।